সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট আপুর সাথে, প্রতিবেদন করবো অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকে আসলে যোগাযোগ ছিল, কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও যদি দেখেন আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। চাইলে এই সুইট আপুর সাথে আপনারা নিজেরা কন্ট্যাক্ট করতে পারবেন, কথা বলতে পারবেন, কারণ তার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখবো। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কেমন আছেন আপনি? ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছি আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন?
ভাই প্রতিবেদনে আসছি একটাই কারণ, ছেলের বাপ মা মারা গেছে, আমি আন্টির কাছে থাকি। এখন আমার বিয়ে হয় নাই, একটা বাসাতে একটা বাচ্চা দেখাশোনা করে, বাসা বাড়িতেও কাজ করে। তো আমি একটা আন্টির কাছে থাকি, তো আন্টির নিয়ে একটা রুম ভাড়া নিয়ে থাকি। তো চলতে ফিরতে কষ্ট, এরপর আমার বিয়ে হয় নাই। যদি কোনো ভাই পাশে থাকে, আমাদের হেল্প সহযোগিতা করে, সে যেমনই হোক না কেন তাতে আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে একটা মনের মানুষ চাইতেছেন, যদি আপনার পাশে থাকে সে যেমনই হোক, আপনার কোনো সমস্যা নেই, তাকে বিয়ে করবেন, এর জন্য আপনি হচ্ছে এই প্রতিবেদনের পথ বেছে নিছেন না?
হুম হুম।
আচ্ছা, আপনি বলছিলেন আপনি আন্টির কাছে থাকেন, কেন? আপনার মা বাবা তারা কোথায়?
হ্যাঁ, ছেলের বাপ মা মারা গেছে।
দুজন?
হুম।
আচ্ছা, এখন বর্তমানে আপনার বয়স কত চলে?
আমার বয়স চলে উনিশ।
লেখাপড়া কিছু আপনি করছিলেন জানেন?
এই আর নামাজ রোজা সব কিছুই জানি।
হুম হুম।
নামাজ রোজা তো সব কিছুই জানি।
আর স্কুলে পড়ছিলেন?
না ভাই তেমন না, কারণ আন্টির কাছে থাকি, বাবা মা নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আন্টির কাছে থাকেন বাবা। আপনার বিয়ে হয় নাই আগে?
না না।
তা আপনি সংসার চলে কিভাবে? আপনি আন্টি আপনাকে খাওয়ায় না নিজে ইনকাম করেন?
না, আন্টি তেমন একটা বেশি ই করতে পারে না। আমি একটা বাসাতে একটা বাচ্চা দেখাশোনা করি, বাসা বাড়িতে একটু কাম কাজ করি, এইভাবেই।
ও আচ্ছা, ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার?
হ্যাঁ, ওইটা আমার ছবি।
বাস্তবতা মিল আছে নি?
হ্যাঁ।
ছবি তো অনেক সুন্দর, এত সুন্দরী আপনি।
কারণ আল্লাহ বানাইলে কি করবে ভাইয়া?
এখন যদি কোনো বয়স্ক মানুষ আপনার বিয়ে করতে চায়, আপনি এত সুন্দরী মানুষের বয়স্ক মানুষের কাছে বিয়ে বইবেন?
ওই যে একটা কথাই বললাম না, যে আমাদের পাশ দিয়ে আমার পাশে থাকবে, সে যেমনই হোক না কেন তাতে কোনো সমস্যা নাই। দুই বেলা দুই মুঠোটা পা ডাল ভাত খেয়ে হলেও আমরা সন্তুষ্ট আছি। তাই আমরা বাঙালি নারী, আমাদের টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছু আমাদের প্রয়োজন নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই যে সুন্দরী সুন্দরী সুইটা ফুটা প্রতিবেদন হচ্ছে, ভালো একটা মনের মতো মানুষ হচ্ছে। পরিবার সম্পর্কে জানলাম ওনার মা বাবা কেউ নাই, ওই আন্টির কাছে আর কি থাকে। তা উম উনিশ বছর বয়স হয়েছে, ওনার বিয়ে শাদী হয় নাই, তবে একটু সমস্যা আছে, লেখাপড়া নাই, নামাজ পড়তে পারে, বাংলা পড়ালেখা নাই তেমন একটা, অল্প কিছু আছে, কোন রকম চলে। তো যারা হচ্ছে এই আপুটার সম্পর্কে আরো কিছু জানতে চান বা ওনার সাথে কথা বলতে চান, ওনার নাম্বারে ফোন দিবেন, আর ওনার নাম ঠিকানাও জানতে পারবেন। আমরা কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি না, এর জন্য দুঃখ প্রকাশ করছি। তো অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে আমাদের সাথে থাইকে আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে ধন্যবাদ। আপু ভালো থাকবেন আপনি, না?
আচ্ছা আচ্ছা।